স্বাগতম আমাদের চ্যানেল জানা-অজানা গল্প-এ। আজ আমরা আপনাদের শোনাব এক অতুলনীয় প্রেম, প্রতিশোধ আর পুনর্জন্মের কাহিনী, যা আপনাকে অতীত ও বর্তমানের এক মহাকাব্যিক যাত্রায় নিয়ে যাবে। শুরু করছি Magadheera ছবির গল্প। গল্পের শুরু ষোলশো নয় সালে উগন্ধা রাজ্যে। রাজ্যের রাজকন্যা মিত্রবিন্দা ছিলেন রূপ আর গুণের মূর্ত প্রতীক। তিনি ছিলেন সাহসী, হৃদয়বান আর প্রজাদের প্রিয়। তার সঙ্গে ছিলেন তার বিশ্বস্ত প্রহরী কল্পবীর, যার জীবনযাত্রার মূল লক্ষ্য ছিল রাজকন্যার সুরক্ষা। কিন্তু তাদের সম্পর্ক ছিল এর চেয়েও গভীর। কল্পবীর রাজকন্যার প্রতি এক নিঃস্বার্থ প্রেম অনুভব করতেন, যদিও নিজের দায়িত্ব থেকে কখনো সরে যাননি। অন্যদিকে মিত্রবিন্দার মনেও ছিল কল্পবীরের প্রতি এক গভীর টান। কিন্তু তাদের ভালোবাসার গল্প সহজ ছিল না। উগন্ধা রাজ্যের প্রতিদ্বন্দ্বী রণদেব ভল্লালদেব মিত্রবিন্দাকে নিজের করতে চাইত। তার পরিকল্পনা ছিল রাজকন্যাকে অপহরণ করা এবং কল্পবীরকে ধ্বংস করা। রণদেব একদিন চূড়ান্ত আক্রমণ চালায়। যুদ্ধের ময়দানে কল্পবীর একাই একশো, শত্রুদের ধ্বংস করতে তার কোনো জুড়ি ছিল না। কিন্তু রণদেব তার কৌশল কাজে লাগিয়ে কল্পবীরকে ধোঁকা দিয়ে হত্যা করে। মিত্রবিন্দা এই শোক সহ্য করতে না পেরে নিজের জীবন উৎসর্গ করেন। তাদের ভালোবাসা অসমাপ্ত রয়ে যায়। কাহিনী এগিয়ে যায় বর্তমান যুগে। হার্ষ, একজন স্টান্টম্যান, যার জীবন সাধারণ মনে হলেও তার ভেতর কিছু গভীর স্মৃতি লুকানো ছিল। সে বারবার কিছু অদ্ভুত স্বপ্ন দেখত, যেখানে এক রাজকন্যা ও তার প্রতি গভীর ভালোবাসার টান অনুভব করত। একদিন হার্ষ একটি মেয়েকে দেখে, তার নাম মিথুনি। তাকে দেখামাত্রই হার্ষ বুঝতে পারে, এই মেয়ের সঙ্গেই তার অতীতের এক অদ্ভুত যোগসূত্র আছে। হার্ষ মিথুনির কাছে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু মিথুনি এসব বিশ্বাস করতে রাজি নয়। ধীরে ধীরে হার্ষ তার প্রতি ভালোবাসা এবং অতীতের ঘটনার টুকরো টুকরো স্মৃতি তাকে বোঝায়। একসময় মিথুনিও অনুভব করে যে তার জীবনে এমন কিছু ঘটনা ঘটছে যা বাস্তবতা ছাড়িয়ে অন্য কোথাও সংযুক্ত। এদিকে রণদেব ভল্লালদেবও বর্তমান যুগে পুনর্জন্ম নিয়েছে। এবারও তার উদ্দেশ্য সেই একই, হার্ষ ও মিথুনির ভালোবাসাকে ধ্বংস করা। রণদেব মিথুনিকে অপহরণ করে একটি দুর্গে নিয়ে যায়। অতীতের স্মৃতি সম্পূর্ণরূপে মনে পড়ে যাওয়া হার্ষ এবার দৃঢ় প্রতিজ্ঞ হয়, এই লড়াই শেষ করতেই হবে। হার্ষ একাই দুর্গে প্রবেশ করে। তার প্রতিটি পদক্ষেপ তাকে তার অতীত জীবনের স্মৃতির সঙ্গে আরও গভীরভাবে সংযুক্ত করে। দুর্গের উপরে হয় চূড়ান্ত যুদ্ধ। অতীতের মতো এবারও রণদেব তার কৌশল প্রয়োগ করে, কিন্তু এবার হার্ষ তৈরি। চূড়ান্ত লড়াইয়ে হার্ষ রণদেবকে পরাজিত করে এবং মিথুনিকে মুক্ত করে। যুদ্ধের শেষে হার্ষ এবং মিথুনি একে অপরের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করে। অতীতের অসমাপ্ত প্রেম পূর্ণতা পায়। তাদের জীবনে নতুন অধ্যায় শুরু হয়, যা কোনো শত্রু আর কখনোই নষ্ট করতে পারবে না।
গল্পটি কেমন লাগল? Magadheera সিনেমাটি প্রমাণ করে সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেল জানা অজানা গল্প সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন আরও চমৎকার গল্প নিয়ে আসি। দেখা হবে পরবর্তী গল্পে।